এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে একটা লাইট যে কোনো লোহা সেন্সরের সামনে রাখলে লাইট অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা স্ক্রু ড্রাইভার সামনে রাখতেছি, কিন্তু লাইট অন হয়ে যাচ্ছে। কিভাবে এটা করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যে কোনো দরজায় এই কাজটা করতে পারবেন, দরজায় কিংবা যে কোনো জায়গায়। তো সর্বপ্রথম আমাকে কি লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রক্সিমিটি সেন্সর, এটা হচ্ছিল প্রক্সিমিটি সেন্সর। এটা হলো ছয় ভোল্ট থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত আপনি ইন করতে পারবেন এখানে, ঠিক আছে। এটা হচ্ছিল প্রক্সিমিটি সেন্সর বলে। তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল মাইনাস তার, ঠিক আছে। এটা হলো মাইনাস তার আর এটা হচ্ছিল প্লাস তার, মানে আপনার, আর এটা কালো তারটা হচ্ছিল আউটপুট, মানে প্লাসের আউটপুট। যখনই আমি ড্রাইভারের মাথা ধরবো তখন এখানে ভোল্টেজ চলে আসবে, ঠিক আছে। তাই যে আমি একটা কেবল নিলাম, কেবল এটা হচ্ছিল প্লাস আর মাইনাস। আমি যে ভোল্টেজটা দেব আমি ফাইভ সিক্স ভোল্ট দেবো, ঠিক আছে। এই যে একটা ডায়োড ব্যবহার করতে হবে সর্বপ্রথম, আর একটা ফাইভ ভোল্টের একটা রিলে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্টের একটা রিলে, এই রিলে আর একটা ডায়োড আর প্রক্সিমিটি সেন্সর, ঠিক আছে। আর এখানে একটা লাইট নিচে আপনি যে কোনো জিনিস অন করতে পারবেন। ধরেন আপনার দরজা ওপেন করার সাথে সাথেই আপনার এই লাইট জ্বলে উঠবে কিংবা কলিং বেল বেজে উঠবে, এই ধরনের আপনি করতে পারেন। তাই এই যে যে আমার রিলেটা, রিলের যে কয়েল আছে সেই কয়েলের সঙ্গে আমি ডায়োড কানেকশন করে দিলাম। দেখতেই পারতেছেন যে ডায়োডের কয়েলের সঙ্গে ডায়োড কানেকশন করে দিলাম। এখন কিভাবে এটা কানেকশন করবেন আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে প্রক্সিমিটি সেন্সরের যে কেবল আছে, আমি আগে লাইট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফ্ল্যাগ, হ্যাঁ, টু পিন ফ্ল্যাগের মাধ্যমে এই লাইটটা অন অফ করতেছি, মানে ফ্ল্যাগ দিয়ে আমি ই করতেছি। তা দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা তার, এই তার একটা হোল্ডারে দিছে আর আর একটা বের করে নিয়ে আসছি, আর একটা হোল্ডারের আর একটা মাথা। তার মানে এই দুইটা আমি রিলের সঙ্গে কানেকশন করব। করলে আপনার কি হবে, যখনই রিলে অন হবে তখনই লাইট জ্বলবে, আবার রিলে অফ হলে লাইট বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর এই এইসব কাজ করতে গেলে খুব সতর্কতাভাবে কাজ করতে হবে, ইলেকট্রিকের কাজ খুব সতর্কতাভাবে কাজ করবেন, এটা মনে রাখবেন, ঠিক আছে। যে কোনো কারণে দুর্ঘটনা ঘটতে পারে, এদিকটা খেয়াল রাখবেন। তো দেখেন আমি সর্বপ্রথম প্রক্সিমিটি সেন্সরের যে মাইনাস তারটা আছে সেই মাইনাস তারের সাথে আমি যে ভোল্টেজটা দেবো, যে তারে তার দিয়ে, সেই ভোল্টেজের তারের সঙ্গে আমি মাইনাসের তার আর হচ্ছিল প্রক্সিমেটিক মাইনাসের তারের সঙ্গে সংযোগ করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখন রিলের যে আমি দুইটা কয়েল আছে, মানে রিলের যে কয়েল, সেই কয়েলের যে ডায়োড লাগাইছি, ডায়োডের মাইনাস প্রান্তে আমি এটা এই তারটা কানেকশন করে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছিল প্রক্সিমিটি সেন্সরের যে প্লাস তারটা আছে সেই প্লাস তারের সঙ্গে আমি যে কেবল দিয়ে পাওয়ার দিব সেই পাওয়ারের এখানে এই যে সংযোগ করে দিলাম, ঠিক আছে। এখন আমার এই প্রক্সিমিটি সেন্সরের আউটপুটের যে তারটা আছে, যেটা কালো তার, যেটা মানে যখনই লোহা দ্বারা এইখানে ধরা হবে তখনই মনে করেন যে অন হয়ে যাবে, মানে ভোল্টেজটা ঢুকে যাবে, তখন এই রিলেতে কাজ করবে। যখনই আপনার এই লোহা দ্বারা লোহা কিংবা যে কোনো জিনিস ধরবেন, ধরলে কিন্তু এই তার দিয়ে আপনার ভোল্টেজ ঢুকবে আর তখনই রিলেটা অন হয়ে যাবে। এই যে যে লাইটের দুইটা তার আমি বের করে রাখলাম, এই তার রিলের যে মাঝখানের প্রান্তে আছে, কয়েলের মাঝখানে যে টার্মিনাল, এটা সংযোগ করে দিলাম, আর হচ্ছিল উপরের মাথায় সংযোগ করে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু আমার কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট আমি টেস্ট করব। দেখেন এখানে আমি টেস্ট করতেছি, আমি টেস্টারের মাথা ধরলেই এখানে বাতি জ্বলতেছে, ঠিক আছে। আর এই যে স্ক্রুড্রাইভার ধরতেছি, বাতি জ্বলতেছে। আমি কিন্তু ফ্ল্যাগ লাগাই নাই এখনও, লাইটের ফ্ল্যাগ এই যে এখন লাগাবো, ঠিক আছে। এই যে এখন লাগানোর পরে এই যে দেখেন ধরছি, দেখছেন লাইট কিন্তু অন হয়ে গেছে। আবার যখন সামনে ধরি আবার লাইট অন হয়ে যায়, আবার যখন লাইট সামনে ধরি অন হয়ে যায়, ছেড়ে দিলেই বন্ধ হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন যে আপনারা কিভাবে এই ডিভাইসটা তৈরি করবেন। এই ডিভাইস মূলত আমরা বাসা বাড়িতে গরুর ঘরে এই ডিভাইস লাগাইতে পারি। গরুর ঘরের দরজা যখনই খুলে যাবে তখনই অটোমেটিক অ্যালার্ম বেজে উঠবে কিংবা লাইট জ্বলে উঠবে, যে কোনো একটা সতর্ক বাণী দিতে পারেন, ঠিক আছে। এটা আপনি চাইলে রুমেও ব্যবহার করতে পারেন। যদি কোনো সময় কেউ রুমে ঢুকে, ঢোকার সাথে সাথে যেন আপনার এটা অ্যালার্ম বেজে ওঠে, এরকম করতে পারেন। এই এই প্রক্সিমিটি সেন্সর দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে এই প্রক্সিমিটি সেন্সরের সামনে যে কোনো লোহা বস্তু ধরলেই আপনার, এ দেখেন দেখতে পাচ্ছেন, যে কোনো লোহা জিনিস ধরলেই আপনার এই সেন্সরে কাজ করবে, লাইট অন হয়ে যাবে কিংবা কলিং বেল বেজে উঠবে কিংবা ছাই যে কোনো হরেন বেজে উঠবে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।